নমস্কার বন্ধুরা চলে আসলাম আবার একটি নতুন ভিডিওতে সাউথ আফ্রিকা ভার্সেস পাকিস্তান সিরিজের তৃতীয় ওডিআই ম্যাচ তবে আজকের এই ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব সাউথ আফ্রিকা দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেয়িং এলেভেন চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে নাম্বার ওয়ান দে জর্জি ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু রেজিভেন্ডার দুসেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি এডেন মা্রাম ফাস্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ত্রিস্টান স্টাফস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হেনরিস ক্লাসেন কিপার অ্যান্ড ব্যাটসম্যান নাম্বার সিক্স টেম্বা বাবুমা ক্যাপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মার্কো জোনসেন বলিং অলরাউন্ডার নাম্বার এইট আন্ডিলে ফেলুক অ্যাও বলিং অলরাউন্ডার নাম্বার নাইন বেজন ফোরসুইন বলার নাম্বার টেন কেউ মেফাকা বলার নাম্বার এলেভেন টেভরিস শামসি ফার্স্ট বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব পাকিস্তান দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান শাইম আয়ুব ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু আবদুল্লাহ শফিক ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি বাবর আজম ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মোহাম্মদ রিজাউন ক্যাপ্টেন প্লাস উইকেট কিপার নাম্বার ফাইভ কামরুন ঘুলাম বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স আঘা সলমান বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ইরফান খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শাহিন আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার নাইন নাসিম শাহ ফাস্ট বোলার নাম্বার টেন হরিশ রফ ফাস্ট বলার নাম্বার এলেভেন আবরর আহমেদ ফাস্ট বোলার তবে ফ্রেন্ডস এই ম্যাচটি শুরু হতে চলছে বিকেল চারটা তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে দ্য ওয়ান্ডার রেডস স্টেডিয়াম তবে ফ্রেন্ডস আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না